খুলনার ডুমুরিয়া উপজেলার ১ নম্বর ধামালিয়া ইউনিয়নের ছয়বাড়িয়া গ্রামের খামারে ইউনুস তরফদারের খামারে ঈদুল আযহা সামনে রেখে প্রস্তুত হয়েছে দুটি আকর্ষণীয় কোরবানির গরু লালু ও কালু। দেশীয় পদ্ধতিতে সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে লালন পালন করা এই গরু দুটির দাম শুনে অনেকেই অবাক। খামারি ইউনুস তরফদার জানান, গত ২ বছর ধরে দেশীয় খাবার, ঘাস, কুটা, ভুট্টা ও ভুসি দিয়ে তিনি গরু দুটি লালন পালন করছেন কোনো ধরনের কৃত্রিম মোটাতাজাকরণ ওষুধ ছাড়াই। তার দাবি, গরুগুলো সুস্থ ও প্রাকৃতিকভাবেই বেড়ে উঠেছে। লালুর ওজন এখন ১৫ মনেরও বেশি, দাম ধরা হয়েছে ৪,৩০,০০০ টাকা। অন্যদিকে কালুর ওজন প্রায় ১০ মণ, যার দাম ধরা হয়েছে ৩,৩০,০০০ টাকা। ইতিমধ্যে আশপাশের এলাকা থেকে গরু দুটি দেখতে ভিড় করছেন অনেকে। খামারি ইউনুস বলেন, আমি কখনো গরুতে ওষুধ বা স্টেরয়েড দিইনি, স্বাস্থ্যসম্মত উপায়ে লালন পালন করেছি। আমার স্বপ্ন ছিল প্রাকৃতিক উপায়ে বড় গরু তৈরি করব, আজ তা বাস্তব হয়েছে। গরু দেখতে আসা স্থানীয় বাসিন্দারা জানালেন, লালু ও কালু দেখতে যেমন বিশাল আকৃতির, তেমনই শান্ত প্রকৃতির। এ কারণে দাম একটু বেশি হলেও অনেকেই কিনতে আগ্রহ দেখাচ্ছেন। প্রাকৃতিক উপায়ে গরু পালনকারীদের উৎসাহ দিতে সংশ্লিষ্টদের উদ্যোগ জরুরি বলেও মত দিয়েছেন স্থানীয় কৃষকরা। প্রকৃতি নির্ভর গরু পালন এখন হয়ে উঠেছে নতুন সম্ভাবনা, আর লালু কালু যেন সেই সম্ভাবনার এক জীবন্ত উদাহরণ।
আমি দুটো গরু পুষছি, সেই গরু দুটো এখন আপনাদের দেখাচ্ছি। আমার এই যে গরুটা আছে, এই গরুটি খালি মাংস ওজন হবে 14 থেকে 15 মণ। আমার বেচা ইচ্ছা রয়েছে 4.5 লক্ষ টাকা। তা যদি আপনারা কেউ গরু কিনতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন আমার এই বাসায় এসে।
গরুর নাম রাখছেন কি?
গরুর নাম রাখছি লাল্লু। গরু বিক্রি করার পরে স্বপ্ন, আমি এই বছরে দেখছি দুটো গরু পুষছি, আগামীতেই চারটে পাঁচটা পুষবো, আগামীতেই বড় খামারি করব, এইটাই আমার ইচ্ছা। এই যে গরুটা দেখা যাচ্ছে, এই গরুটির ওজন আছে 9 থেকে 10 মণ, খালি মাংসের ওজন। গরুটি বিক্রি হবে 320। আর যে গরুটি লাল দেখছেন, ওর ওজন আছে 14 মণ, খালি গোশের ওজন। ওই গরুটি বিক্রি হবে 430। যদি কেউ নিতে চান তাহলে এই আমার সাথে যোগাযোগ করবেন। 1 নম্বর ধামাল ইউনিয়ন, ছয়বাড়িয়া গ্রাম। গরু সা বোনা চাফা তাক নেই, তবে দিতে চালিয়ে দিতে দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নাই। কালোটা সেরকম কোনো নাম রাখিনি, আমার ছেলে কালু রাখেছে, আমার ছেলে। স্বাভাবিক এটা খারাপই লাগবে, পরিবারও খারাপ লাগবে যে এতদিন গরুটা হয়, যে সন্তানের মতো মানুষ করতেছি, রাত দিন 24 ঘন্টা তার পাশে পরিশ্রম করতেছি, তা সে সাইডে দিতে গেলে আসলে তো আমার কষ্ট লাগে।